আসসালামু আলাইকুম। মাইক্রোসফট অফিসের মাইক্রোসফট ওয়ার্ড 10 ভার্সনের আজকে আমরা স্মার্ট আর্ট আর চার্ট এই দুইটা অপশন নিয়ে কাজ দেখব। তো এট ফার্স্ট হচ্ছে স্মার্ট আর্টে গেলাম, তারপর হচ্ছে এখান থেকে আমি কন্টিনিউয়াস পিকচার লিস্ট এই টেমপ্লেটটা নিলাম। তো এগুলো সাধারণত প্রেজেন্টেশনের ক্ষেত্রে মানে ইউজ হয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করে এগুলো ইউজ করতে হয়। তো ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পরে এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে কয়েকটা ছবি মানে আমি নিচ্ছি জাস্ট এক্সাম্পল অনুযায়ী। ধরেন এখান থেকে কয়েকটা ছবি নিচ্ছি জাস্ট। এখান থেকে আমি কয়েকটা ছবি নিচ্ছি, এখান থেকে আমি নিলাম। এরপরে হচ্ছে এখান থেকে আমি এখানে আমি বিআইপি তারপরে হচ্ছে এখানে আমি লিখলাম আর এখানে লিখলাম পিতা। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করব। এরপরে এখানে আমি ওনারা কারা, হ্যাঁ আমি চাইলে নিচে ধরেন এভাবে লিখে দিতে পারি যে তারপরে হচ্ছে MD, তারপরে হচ্ছে GM, এইভাবে মানে ওনাদের ডেজিগনেশন লিখে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে আমি যেটা করব এটা নিয়ে আমি এখানে একটা ঘর তৈরি করলাম। তো এখানে আমি লিখলাম IT, এখানে আমি রাইট বাটন ক্লিক করে ফরম্যাট শেপ, তারপরে আমি যেখানে যাব সেটা হচ্ছে নো লাইন, তারপরে ক্লোজ করে দিলাম। এবার এখান থেকে আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে এখানে মাঝখানে নিয়ে আসলাম, তারপরে এখান থেকে আমি এখান থেকে আমি এটাকে আরো উপরে নিয়ে যাই, লেখাটাকে আমি চাচ্ছি এখান থেকে উপরে নিয়ে যাব, আর একটু উপরে নিয়ে নিয়ে গেলাম। তাহলে এইভাবে আমি চার্ট ইউজ করে আমি বিভিন্ন এগুলো তৈরি করতে পারি। তারপরে হচ্ছে এখান থেকে আমি স্মার্ট আর্টে যাই, স্মার্ট আর্টে গিয়ে এখান থেকেও কিন্তু বা এটা চেঞ্জ করে আমরা এরকম মানে অন্যরকম তৈরি করতে পারি নিচে। তো কীভাবে প্রেজেন্টেশনের ক্ষেত্রে এই স্মার্ট আর্টের অপশনটা কাজে লাগবে। তো এটা যখন প্রেজেন্টেশন মানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করবেন তখন আপনি চাইলে এই অপশনটা কাজে লাগাতে পারবেন, এটা পাওয়ার পয়েন্টেও আছে। আচ্ছা, তো এখন আমরা এটা কেটে ফেলি। এটা কাটার পরে আমরা চলে যাব কোথায়? আমরা চলে যাব হচ্ছে চার্টে। চার্টের কাজটা হচ্ছে আপনি কোনো একটা প্রতিষ্ঠানের, হ্যাঁ, আপনি যে কোনো ধরেন আমরা অনেক সময় যে খেলার মধ্যে দেখে থাকি, এই একটা কাজ হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল এর সমন্বয়ে মানে কাজটা। তো আমরা এখানে লিখি, আমরা একটা স্কুলের ছেলে মেয়ে মানে সংখ্যা আমরা চার্টের মাধ্যমে দেখাবো। তো এখানে আমরা লিখি গার্লস গার্লস আর হচ্ছে আর টোটাল। আচ্ছা, এখানে আমি লিখলাম ধরেন 6, তো এখানে ধরেন আছে 50 জন ছেলে মেয়ে আর 40 জন আছে ছেলে। তো টোটাল কত হলো? আমরা চাচ্ছি এটা অটো আসবে। তো অটোটা কিভাবে আসবে সেই জন্য আমরা equal sum bracket first bracket, তারপরে হচ্ছে গার্লস আর হলো প্লাস, তারপর হচ্ছে বয়েজ। তো এখানে যেহেতু আমরা ক্লিক করতে পারতেছি না, তাহলে বয়েজ C2 তে আছে, সি ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিলাম, দেখেন 90 জন অটো চলে আসছে। তারপরে এখানে দিলাম 7, 7 এর ক্লাসে ধরেন 40 জন আর হলো 30 জন বা 30 জন, 30।
তো এখন এটাও অটো চলে আসবে। তো এটা অটো চলে আসার জন্য এখানে আমরা ধরে এইভাবে মানে টান দিলাম, তাহলে এখন দেখবেন যে আমরা যতগুলা লিখবো সবগুলা অটো চলে আসবে। এবার আসুন এই এইটের ক্লাসে ধরেন এ আছে 40 জন, ছেলেও আছে 40 জন, এই যে 80 অটো কিন্তু চলে আসলো। এরপরে হচ্ছে ক্লাস 9, তো 9-এ আছে 30 জন আর ছেলে আছে 20 জন, এই যে অটো কিন্তু চলে আসলো। তাহলে এগুলো আমরা ধরে আমরা যদি মিডলে নিয়ে আসতে চাই, মানে ঘরের মিডলে চলে আসবে। এই যে এটা আমি চাইলে একটা কালার দিয়ে জাস্ট আমরা বোঝার জন্য আর কি দিতে পারি যে এটা হচ্ছে কালারটা এখানে, সরি এখানে হচ্ছে না, আচ্ছা এটা এরপরে কালার দিই, এবার হলো। আচ্ছা, তো এইটা কিন্তু আমরা কেটে দিব, কেটে দিলে এবারে এই যে আমাদের এখানে দেখেন গার্লস নীল, এই যে এটা হচ্ছে নীল, আর হচ্ছে বয়েজ হচ্ছে রেড, আর টোটালটা হচ্ছে যে টিয়া কালার আর কি এটা। তো এইভাবে আমরা একটা চার্টের গ্রাফ তৈরি করতে পারি। এবং কি এটাকে যদি আমরা কোনো কারণে ধরেন কোনো কিছু ভুল হয়েছে, তখন আপনি যদি এডিট করতে চান, এই যে এডিট ডাটা এখানে যাবেন, এডিট ডাটায় ক্লিক করলে ওই যে এক্সেল শিটটা আবার আসবে। তো ধরেন জাস্ট ফর এক্সাম্পল ধরেন এখানে ক্লাস 9-এর 20 জন না, ক্লাস 9-এর 40 জন ধরেন কথা, তাহলে এই যে 40 জন দিলে এখানে ক্রস দিয়ে বের হয়ে যাবেন, তাহলে দেখবেন যে এখানে 40 জনই হয়েছে। এই যে ধরেন আমি এখানে দিলাম, এই যে দেখছেন বয়েজ ক্লাস 9 40। তাহলে এইভাবে আমরা মানে এডিট করতে পারি। আবার যদি আপনি চান এখান থেকে টাইপ চেঞ্জ করবেন সেটাও পারবেন। ধরেন আমি চাচ্ছি যে 1 নাম্বারটা দিব, কথার কথা যে আপনি 1 নাম্বারই করতে পারবেন। আবার যদি চান যে না এরকম না, আপনি এই যে এরকম দিতে চাচ্ছেন, তাহলে যে এরকম চলে আসবে। তারপরে আবার যদি চান যে না এরকম দিবেন, তাহলে এই যে এরকম চলে আসবে। তাহলে এই ছিল আজকে স্মার্ট আর্ট এবং চার্টের কাজ। সবাইকে ধন্যবাদ। নেক্সট ক্লাসে নতুন কিছু নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।